প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মজয়ন্তী উপলক্ষে হাবরায় বিশেষ সেবা সপ্তাহ কর্মসূচি উদযাপন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মজয়ন্তী উপলক্ষে উত্তর চব্বিশ পরগনার হাবড়া বিধানসভার অন্তর্গত বুধেরহাটি মোড়ের সৌহার্দ্য ব্যাঙ্কোয়েট হলে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত হল বিশেষ সেবা সপ্তাহ কর্মসূচি। সমাজের সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে এদিন অনুষ্ঠিত হয় বস্ত্র বিতরণ কর্মসূচি, যেখানে কয়েক হাজার মহিলার হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র। এই কর্মসূচির নেতৃত্ব দেন জেলার ইনচার্জ হরিমোহন ঘোষ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী এবং ব্যবসায়ী স্বপন কুমার রায় সহ বারাসাত সাংগঠনিক জেলার বিজেপি নেতৃত্ব। বক্তব্য রাখতে গিয়ে নেতারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নমূলক চিন্তাধারা, সমাজসেবার প্রতি তার নিষ্ঠা এবং সাধারণ মানুষের জীবনে তার অবদানটি তুলে ধরেন। তারা বলেন যে মোদীজির জীবন দর্শন আজ দেশের যুব সমাজ এবং সমাজসেবীদের কাছে এক বিরাট প্রেরণার উৎস। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে জানানো হয়, এ ধরনের সেবামূলক কর্মকাণ্ড শুধু জন্মজয়ন্তী উপলক্ষে নয়, বরং সারা বছর জুড়ে চালিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। সেবার মাধ্যমে নেতৃত্বকে সম্মান, এই বার্তা পৌঁছে দেওয়া হলো সমাজের প্রান্তিক মানুষের কাছে।
ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আমি আজ জেলা ইনচার্জ হিসাবে মূলত নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিবস উপলক্ষে যে সেবা সপ্তাহ চলছে তার জন্যে আজকের এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে। এবং স্পেশালি আর একটা উদ্দেশ্য আছে আমাদের, সেটা হলো গণেশ দাস বিগত তিন বছর আগে মারা গেছে, ওনার স্মৃতির উদ্দেশ্যেও এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে। তার গণেশ দাসের স্মৃতিতে আমাদের রাজ্য সভাপতি এসেছিলেন, মাননীয় রাজ্য সভাপতি, রাজ্যের ভাইস প্রেসিডেন্ট সঞ্জয় সিং এবং বা জেলার প্রেসিডেন্ট, এক্স প্রেসিডেন্ট সবাই ছিলেন রাজ্যে। আমরা এই প্রোগ্রামটা করলাম এই দুটি কারণে এবং প্রায় হাজারখানেক লোকের বস্ত্রদান দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে পাঁচটা ক্লাবকে আমরা ফুটবল এবং ব্যাডমিন্টনের প্রদান করেছি, যার জন্যে আজকের এই মূলত প্রোগ্রামটা সেবা সপ্তাহ হিসাবেই নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিবস হিসাবে আমরা ডেডিকেটেড করলাম। দেখুন, সামাজিক কাজকর্ম করলে সামাজিক কাজকর্ম ওনারা নিশ্চয়ই দেখছেন, রাজ্য স্তরের লোক নিশ্চয়ই দেখছেন। আমি তো মূলত এই একটা বা দুটো প্রোগ্রাম করিনি, এই বছর আমার পাঁচ সাতটা প্রোগ্রাম হয়ে গেছে, নিশ্চয়ই ওনারা দেখছেন, তার জন্যই আজকে আমার আবেদনের সাড়া দিয়েছে। প্রায় কয়েক হাজার মহিলাকে দেওয়া হয়েছে। অনলি এটা হাবড়া বিধানসভা ভিত্তিক আয়োজন করা হয়েছে এই প্রোগ্রামটা, হাবড়া বিধানসভার লোকই ছিল।